اللهم صل وسلم وبارك. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وذكر فإن الذكرى تنفع المؤمنين. وقال النبي صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. বুজুর্গানে মুহতারাম, গত কয়েক জুমা বর্তমান যে মাস চলতেছে মুহাররম, হিজরি মাসের প্রথম মাস, আরবি বৎসরের প্রথম মাস, আজকে ছাব্বিশ তারিখ। এই মাস আমাদেরকে কি শিক্ষা দেয়, কিসের দাওয়াত দেয়, এই বিষয়ের উপরে আলোচনা চলতেছিল, যার সারমর্ম এই যে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এটা এই উম্মতের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব। আগের উম্মতের জন্য ছিল মুস্তাহাব, এবং সেইখানে আজকে একজন নবীর ইন্তেকাল হয়ে গেছে আলাইহিস সালাম, তো আজকে আরেকজন নূতন নবীর আবির্ভাব হয়েছে। নবীর সিলসিলা সর্বক্ষণ জারি ছিল, এই জন্য উম্মতের উপরে ওয়াজিব করা হয় নাই।
আমরা আসছি এমন এক জামানায় যে নতুন আর কোন নবী আসবেন না, নবীওয়ালা দায়িত্ব, জিম্মাদারি এই উম্মতের কান্ধে ন্যস্ত করা হয়েছে। এরা নবী না, কিন্তু নবীওয়ালা কাজ এই উম্মতের প্রত্যেকের উপর, আলেম হোক বা না হোক। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি দেখাইছেন, বাহরাইন থেকে একটা গ্রুপ আসলো চল্লিশ জনের, তাদেরকে নবী আলাইহিস সালাতু সালাম চারটা বিষয়ের তালিম দিলেন, চারটা, এবং তাদেরকে রওনা হওয়ার সময় বলে দিলেন, তোমরা এগুলোর উপরে আমল করো, আর তোমার দেশের যারা আসতে পারে নাই তাদেরকে এই চারটা বিষয়ের দাওয়াত দাও। সকলে বুঝতেছেন, চারটে বিষয় তো আর পূর্ণাঙ্গ দীন নয়। এত সত্ত্বেও নবী আলাইহিস সালাম তাদেরকে এই দায়িত্ব দিলেন, ইহফাজুহুন্না ওয়া আখবিরু বিহিন্না মান ওয়ারাআকুম। এই হলো নবীজির শব্দ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যা বুখারী শরীফের মধ্যে আসছে। বোঝা গেল এই দায়িত্ব সবার, আমরা প্রত্যেকেই জিজ্ঞাসিত হব আমরা এই দায়িত্ব পালন করেছি কিনা। এর জন্য এক শর্ত এই শক্তি সামর্থ্য থাকা। আল্লাহ তাআলা শক্তি সামর্থ্যের বাইরে দায়িত্ব দেন না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, এই আয়াতে বলা হয়েছে তোমাদের শক্তির বাইরে আল্লাহ কোনো দায়িত্ব দেন না। এটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ভেঙে বলছেন, খুলে খুলে বলছেন, দেখো যার হাতের শক্তি আছে সে অন্যায় কাজকে হাতের দ্বারা প্রতিহত করো, বন্ধ করো।
হাতের শক্তি বলতে বোঝায় যারা দেশের প্রশাসক তাদেরকে বোঝায়। এছাড়াও কিছু আছে, সন্তানের উপরে পিতামাতার হাতের শক্তি আছে, ছাত্রের উপরে উস্তাদের হাতের ক্ষমতা আছে, চাকর নকরের উপরে মালিকের হাতের ক্ষমতা আছে, স্ত্রীর উপরে স্বামীর হাতের ক্ষমতা আছে। এই হলো হাতের ক্ষমতার অর্থ। ইচ্ছা মতো ব্যাখ্যা দিলে হবে না, অর্থাৎ এরকম মনে করলে হবে না গাড়ির মধ্যে আমার পাশে বসে একজন গান শুনতেছে, মোবাইলে নোংরা ছবি দেখতেছে, আমার তো হাতের ক্ষমতা আছে, আমি মোবাইলটা ধরে একদম ফেলে দিলাম, কেড়ে নিয়ে ফেলে দিলাম। এটা বলা হয়নি হাতের শক্তি, কারণ ওর কাছে কেড়ে নিয়ে ফেলে দিলেন মোবাইলটা, রেডিওটা রাস্তায় পড়ে ফেটে গেল, এদিক দিয়ে আপনার মাথাও ফেটে গেল। হাতের ক্ষমতা কোথায়? এই ক্ষমতা না, আল্লাহর নাফরমানি বন্ধ করতে হবে, আপনার মাথাও ঠিক রাখতে হবে। মানে আপনার উপর আক্রমণ না হয় তো চিন্তা ভাবনা করে কথা বলতে হবে। বেকুবের মতো শক্তি খাটানো এটা শরীয়তের উদ্দেশ্য না। এই জন্য আমি যেগুলো বললাম এখানে হাতের ক্ষমতা আছে। বিবি নামাজ পড়ে না, হাতের ক্ষমতা প্রয়োগ করা যাবে, শাস্তি দেওয়া যাবে। ছেলে পেলে নামাজ পড়ে না, এই ক্ষমতা আছে। যেখানে এই ক্ষমতা নেই ওইগুলোর বাইরে, সেখানে বলা হয়েছে মুখের দ্বারা বুঝায় বলো ভাই এটা আল্লাহর নাফরমানি, এটা গুনাহ।
আর একটা গুনাহে কবিরার মধ্যে এমন পাওয়ার আছে যে একটা মানুষকে দোজখ পর্যন্ত পৌঁছাইতে পারে। একটা গুনাহে কবিরার মধ্যে এই পাওয়ার আছে, এর দ্বারা আল্লাহর আযাব নাযিল হয়, সুখ শান্তি নষ্ট হয়। হ্যাঁ, যদি অনেক লোক জানে অমুকখানে পাপ হইতেছে এবং তাদের বন্ধ করার ক্ষমতা আছে, কিন্তু তারা করলো না। হাদিস আসছে ওই পুরা ওই মহল্লার উপরে তারা অন্যায় করতেছে, যারা জানে সব লোকের উপরে আযাব আসবে দুনিয়াতে। এই হাদিস, মা মিন কওমিন ইউমালু ফীহিম বিল মাআসি ওয়া হুম ইয়াকদিরুনা আলা আন ইউগাইয়িরু সুম্মা লা ইউগাইয়িরুন। তারা এটা বন্ধ করার ক্ষমতা রাখে, কিন্তু কোনো পরোয়া নেই, ওরা মরুক, ওরা মরুক, বেকুবরা এই কয়ে বয়ে গেছে। ইউশিকু আন ইয়াউম্মাহুমুল্লাহু বিইকাব, অতি সত্বর আল্লাহ ওই গোত্রের উপরে আযাব নাযিল করবেন। তখন বুজুর্গরা দোয়া করবে, অমুক দোয়া করবে, কোন দোয়াতে কাজ হবে না তওবা করা পর্যন্ত। আল্লাহু আকবার। এটাকে নবী আলাইহিস সালাম একটা উদাহরণ দিয়ে বুঝাইছেন। তো পানির জাহাজ, ঘটনা চক্রে জ্ঞানী লোকেরা পড়ছে দোতলায়, বেকুবরা পড়ছে নিচতলায়, আর পানির ব্যবস্থা দোতলায়, খাবার পানি, পানীয় পানি দোতলায়। ওদের পানি সংগ্রহ করার জন্য বারবার দোতলা আসতে হয়। তো ওদের এক বেকুব বুদ্ধি দিল, আসলে পানি তো আমাদের কাছে, আমরা বারবার কেন দোতলায় চড়ি, ওদেরকে ডিস্টার্ব করি, পানি তো আমাদের কাছে আছে, একটা তক্তা খুললেই তো পানি পাই আমরা। এই কথা মনে করে নিচের থেকে খুলতে আরম্ভ করছে।
খুললে যে কি হবে একটা বেকুবের মাথায় নেই, ওখান থেকে খুলতেছে। এখন দোতলার জ্ঞানীরা তামাশা দেখে, আচ্ছা খোল, বললে তোরাই মরবি। এই যদি বলে আর তামাশা দেখে আর ওদেরকে বিরত না রাখে, এই জাহাজ যখন তলাবে তো শুধু নিচের তলার লোক মরবে? নবীজি প্রশ্ন করছেন, সবগুলো মরবে, ওই পুরো জাহাজের লোক মরবে। আর যদি এরা হাতে পায়ে ধরে ওদেরকে থামায়, খবরদার ভাই এই কাজ করিস না, যতবার লাগে উপরে আসো, পানি নিয়ে যাও, আমাদের কোনো অসুবিধা নেই। ওদেরকে থামায়, সবাই বেঁচে গেল, সবাই বেঁচে গেল। নবী আলাইহিস সালাম কত সুন্দর একটা উদাহরণ দিয়েছেন। সমাজের যারা দিনদার আল্লাহওয়ালা, তারা কেমন যেন দোতলায় আছে, বেনামাজি, নাফরমান, মদখোর, সুদখোর, ঘুষখোর, এগুলো সব নিচতলায় আছে, নানান গুনাহ করতেছে, দেখেও কিছু বলে না। এই জাতির উপরে আযাব আসবে, ওই আযাব বাছনি করে শুধু গুনাহগারের উপর আসবে না, দুনিয়াতে সবার উপর আসবে, দুনিয়াতে সবার উপর আসবে। উদাহরণ দেওয়া হয়, একটা পিঁপড়া আপনাকে কামড়াইছে, মেজাজ খারাপ হয়ে গেছে, তো পিঁপড়ার কাতার যে আছে, পাও দিয়ে যে ডলা দেন, ওটা মরে না সবগুলো মরে? হ্যাঁ, সবগুলো মরে। যেগুলো আপনাকে কামড়ায় নাই এগুলো মরে। দুনিয়াতে আল্লাহর আযাবের ফর্মুলা এই, এখানে বাসনে করে করে আসবে না। ওই আটটা হাদিস শুনেছিলাম, এক বস্তিকে আল্লাহ তাআলা বললেন জিবরাইলকে উঠাই দাও, উঠাই নিয়ে এরা উল্টা করে দাও, সব চাপা খেয়ে শেষ।
জিবরাইল আলাইহিস সালাম রিপোর্ট করলেন, এ আল্লাহ, ওই বস্তি সবে নাফরমান, কিন্তু একটা লোক পাইলাম এক সেকেন্ডের জন্য তোমার নাফরমানি করে না, এটা কি হবে? আল্লাহ বললেন, ওর উপর আগে উল্টাও, বাকিগুলো ওর পরে। এই বুজুর্গের উপর আগে উল্টাও। তার সামনে লোকেরা এত উল্টা পাল্টা গুনাহ কাজ করতেছে, তার চেহারা কি কোনোদিন মলিন হয়েছে? তার কপালে কি পেরেশানির কোনো ভাঁজ পড়ছে? হায় রে, আমার আল্লাহর নাফরমানি হইতেছে, আমি কি করতেছি? আপনার আর এক ভাই যদি আপনার বাপের গায়ে হাত তোলে আর আপনি তামাশা চান, লোকেরা আপনাকে মাফ করবে? তুমি কি জন্য ছিলে এখানে? তোমার সামনেই তো হয়েছে, তুমি কি করছো? আপনাকে কেউ ক্ষমা করবে না। ওই বুজুর্গ ক্ষমা পায়নি, কিয়ামত পর্যন্ত পাবে না। আযাব যখন আসে সবার উপর আসে। সেই জন্য হাতের ক্ষমতা না থাকলে মুখে বুঝাই বলতে হবে। এটাও নেই, বুঝাই বলতে গেলেও মারামারি লেগে যাবে, ফিতনা হবে, মানুষ শরিয়ত নিয়ে ব্যঙ্গ করবে, কটূক্তি করবে, তাতে ঈমান নষ্ট হবে। মুখেও বলার দরকার নেই। কারণ নসিহতের শর্ত হলো ফাযাক্কির ইন নাফাতিজ যিকরা, তোমার যদি বেশিরভাগ আশা হয় যে উপকার হবে, তখন নসিহত করা ওয়াজিব। যদি হালকা ধারণা হয় তা উপকার হইতেও পারে, সম্ভাবনা আছে কিছুটা, তখন নসিহত করা মুস্তাহাব। আর যদি ধারণা হয় বেশিরভাগও উপকারের ধারণা নেই, অল্প নেই, বরং ধারণা কি মারামারি লেগে যাবে, আর কিচ্ছু হবে না, মারামারি লেগে যাবে। মসজিদের পাশেই গানের আড্ডা দিছে, কেউ মানা করতে গেছে, ভাই জামাত শুরু হবে, একটু ওটা বন্ধ রাখ। কি ফায়দা হয়েছে? আরো বাড়াই দিচ্ছে।
আরো বাড়াই দিচ্ছে। আজকাল এরকম ইয়াজুজ মাজুজ তৈরি হইতেছে, আরো বাড়াই দিচ্ছে। আবার নিষেধ করতে গেছে, তারে এমন মার দিছে বেচারা মরে গেছে গা, পত্রিকা আসছে, এমন মার দিছে। এইসব শয়তান, হ্যাঁ, এগুলো আজকে দুনিয়াতে অনেক। এই জন্য ওলামা কেরামের সাথে মশওয়ারা করতে হবে, বুঝতে হবে যে মুখের ক্ষমতা কখন, সে তো হাতের ক্ষমতা ব্যবহার করে নাই, মুখের ক্ষমতা ব্যবহার করছে, তাতে ফেতনা লেগে গেছে। এটাও না হলে যদি ফেতনা লেগে যায়, উপকারের কোনো আশা নেই, তাহলে অন্তর দিয়ে চিন্তা করতে হবে, এই মুহূর্তে কিছু করার দরকার নেই, যে এটা কিভাবে বন্ধ করা যায়, কি হেকমত হইতে পারে, চিন্তা করলে আল্লাহ হয়তো একটা রাস্তা করে দিবে। অনেকখানে হয়েছে, খাজা বাবার ডেক বসেছে, কিছু আল্লাহর বান্দা বুঝায় ওটারে ওয়াজ মাহফিল করে দিচ্ছে। কি করে দিছে? ডেক উঠায় ওয়াজ মাহফিল। তোরা খাজা বাবাকে চান্দা তুলতেছিল, দরকার নেই, মাহফিলের কথা বলো, কিন্তু ভালো আলেম নিয়ে আসো, তারা মানছে, বুঝাই করছে। আর যারা বেকুব তারা ওই ডেক ভেঙে ফেলল। ডেক ভাঙলে বা ডেক লয়ে গেল, কি ফায়দা? কালকে দেখা গেল একটা ছিল তিনটা বসেছে, একটা ছিল তিনটা বসাইছে। তো নাফরমানি কি আপনি বন্ধ করলেন না বাড়াইলেন? বাড়ানোর দায়িত্ব দেওয়া হয়েছে, তো বন্ধ করার তো বন্ধ হয়েছে। বেকুব লোকেরা এমন পদক্ষেপ নেয় যে নাফরমানি বন্ধ হয় না, আরো বেড়ে যায়। এটা আহম্মক, এটা হবে না। তবে এই কাজগুলো করতে গেলে তিনটা হক সামনে রাখতে হবে, তিনটা হক। একটা হক হলো আমি যে কথাটা বলতেছি এই কথাটা হক হইতে হবে। আমি কইলামই উল্টা কথা, তখন তো ফেতনা হবে, মারামারি লাগবে, ঝগড়া খাড়া হবে। হ্যাঁ, কেউ বেদাতের দাওয়াত দিচ্ছে, রসুল্লাহ নুরির তৈরি প্রমাণ করতেছে, এটা সেরেকি কথা, হক্কানি লোকেরা মানবে না, এটা কথা সহি হইতে। দুই নম্বর, আমার নিয়ত সহি হইতে হবে। এরা আল্লাহর বান্দা, এদেরকে আমি গুনাতে বাঁচার জন্য, দোজখতে বাঁচানোর জন্য কথাটা বলতেছি।
কাউকে টার্গেট করা, কাউকে খোসা দেওয়া আমার উদ্দেশ্য না, নিয়ত সহি হইতে হবে। অর্থাৎ মানুষ খেয়াল করে না, কারোর সাথে তার মতবিরোধ আছে, তার কথা টার্গেট থেকে ওই লোকটা যে বয়ানটা করতেছে ওই অন্যায়টা সেই লোকটা করে। উদ্দেশ্য আমার এই বয়ানের দ্বারা ওই লোকটা যেন ভালো করে হেয় হয়, এটাও ফেতনা হবে। সে করলে করুক, কিন্তু আপনার নিয়ে থাকতে হবে ব্যাপক সব ভাইকে আল্লাহর নাফরমানি সম্পর্কে সতর্ক করা, নির্দিষ্ট কাউকে ইঙ্গিত না করা। এলো দ্বিতীয় হক, যে নিয়ত হক হইতে হবে। তিন নম্বর তরিকা হক হইতে হবে, কথা বলার তরিকাটা সহি হইতে হবে। কথা বলার তরিকা কি? বিনয়ের সাথে বলেন, বুঝায় বলেন, দলিল দিয়ে বলেন। আপনি বকা বকি গালাগালি দিয়ে দিনের দাওয়াত দিচ্ছেন, হ্যাঁ, অকথ্য ভাষায় গালাগালি করে, এইরকম ঠেকাদারি আল্লাহ আপনাকে দেয় নাই। ফেরাউনের কাছে যে মুসাকে পাঠাইল, তা আল্লাহ শিখাই দিলেন, অকুল আল্লাহু কওলান লাইয়িনা, মুসা নরম সুরে বলবা। তো এই লোকগুলোকে ফেরাউন থেকে নিছে খারাপ, আপনি অকথ্য ভাষা বলতেছেন কেন? পৌঁছানোর তরিকা আছে। আপনি একজনের চাবি ছড়া পাইছেন, তো পৌঁছানোর তরিকা আছে না? কি ভাই শুনছি আপনার চাবি হারাই গেছে, আমি পাইছি, নেন, পৌঁছানোর তরিকা। আর এক লোক কেমনি পৌঁছেছে, মাথায় মেরে দিচ্ছে, এই আবার হারাইছে, এই না, মাথা ফেটে গেছে। কোন তরিকা পৌঁছানো? চাবি পৌঁছানোর যখন তরিকা আছে, তা হাতে দিতে হবে, মাথায় না। কথা পৌঁছানোর তরিকা আছে, মোলায়েম ভাবে বলতে হবে, বুঝায় বলতে হবে, মানুষের ইজ্জত বজায় রেখে বলতে হবে। তাহলে ইনশাআল্লাহ মানুষ হেদায়েত পাবে, উল্টা দিক যাবে না। এই কথাগুলো হলো মুহররমের শিক্ষা। ইমাম হুসাইন যে বের হয়েছিল, হ্যাঁ, এই কাজটা করার জন্য, এজিদের অন্যায়গুলো বন্ধ করার জন্য, যত উনি সেই পর্যন্ত পৌঁছতে পারে নাই, ওনাকে শহীদ করে দেওয়া হয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেহেতু জিজ্ঞাসা করা হবে, নামাজ নিয়ে যে পরিমাণ জিজ্ঞেস করা হবে, এই বিষয়টা নিয়ে ওই পরিমাণ জিজ্ঞাসা করা হবে। এটা আমরা কেউ মনে না করি আমার তো দায়িত্ব না, এটা হুজুরা করুক, সবাই তো।